আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য চোখ ঢেকে রাখা যাবে এমন একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে achiya set. চোখ ঢেকে রাখা যায় এমন সেটের মধ্যে সবচেয়ে বেশি সেল হচ্ছে achiya set, যেটা খুবই সহজে আপনারা ওয়্যার করতে পারবেন এবং এটা ইউজ করা খুব সহজ। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 3 পার্টের একটি সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে আমাদের প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি বা প্রোডাক্ট যেভাবে দেখাই, আপনিও চাইলে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে রয়েছে আসিয়া সেটের চমৎকার এই জিলবাবটা, যেটার ফ্রন্ট সাইডে আপনি পাবেন দুইটা লেয়ার। দেখতে পাচ্ছেন এখানে লেয়ারিং গুলো খুবই চমৎকার সাইজের ডিস্টেন্সে রয়েছে এবং এগুলোর প্রত্যেকটা লেয়ারে আপনি পেয়ে যাবেন চায়না শার্টিন। শার্টিন থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পাবেন। এটার থুতনিতে থাকবে এলাস্টিক, প্লাস এখানে লুপ থাকবে যাতে খুব সহজে আপনি ফেসটাকে ফিটিং করে বাইর করতে পারেন। এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসের লুপ থাকবে এবং এটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে। প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডের সম্পূর্ণ ডিটেলস। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে এরকমই থাকবে। আর এটার পেছনে থাকবে তিনটা পার্ট। তিনটা পার্ট দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই ফ্রি সাইজের, প্রত্যেকটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটার মধ্যে চায়না শার্টিন থাকবে। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে ব্যাক প্যানেলটাও কিন্তু এইভাবে পাবেন। আর যদি চোখ ঢাকতে চান তাহলে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এইভাবে হচ্ছে আপনি ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলে দেখবেন চোখ ঢেকে খুব সহজে আপনি খাস পর্দা কন্টিনিউ করতে পারছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসিয়া বোরকার হিজাবের সম্পূর্ণ ডিটেলস। এবং এটার সাথে দিচ্ছি হচ্ছে যারা চোখ খুলে রেখেই আপনি পর্দা করতে চাচ্ছেন, জাস্ট শুধু চোখটাই দেখা যাবে, তাদের জন্য এই নিকাবটা, ডাবল লেয়ারের নিকাবটা যদি আপনি ইউজ করেন, এখানে লুপ রয়েছে, এটা লুপের মাধ্যমে আপনি ফিটিং করে নেবেন এবং এখানে দুইটা লেয়ারিং করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং দুইটা লেয়ারের প্রত্যেকটা পোর্শনেই চায়না শার্টিং থাকবে। এটা হচ্ছে হিজাব সেটের সম্পূর্ণ কমপ্লিট ডিটেলস। এবং এটার সাথে একটি ইনার দিচ্ছি আমরা, ইনারটা সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও চলছে, যেমনটা দেখাচ্ছে একদম সেম আপনি পাবেন। বড় ঘেরের হয়ে থাকবে, যেহেতু এখানে ফেব্রিক্স অনেকগুলো ইউজ করেছি। এটা ওয়্যার করার সাথে সাথে আপনি ফ্রন্ট সাইডে রাফেল পাবেন এবং সেম রাফেলটা এটার ব্যাক প্যানেলও পাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল থাকবে। এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি হয়ে থাকে ফ্রি সাইজে 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তারা লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিভসটা একটু দেখাই, স্লিভসটাও খুবই ইউনিক, এলাস্টিক করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এখানে এলাস্টিক থাকার কারণে আপনার হাতের পর্দাটাও কিন্তু মেনটেন হবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এই হচ্ছে আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে সম্পূর্ণ 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই আছিয়া বোরকা সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা এই প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।